শুভেচ্ছা, স্বাগত সন্ধ্যার মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি সাবরিনা হাসনাত। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। প্রতিহিংসা ও প্রতিশোধের পথে না গিয়ে ঐক্যবদ্ধ থেকে সুশাসনের দেশ গড়তে সবার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দুপুরে দলের বর্ধিত সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি আরও বলেন, ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়া উচিত। সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সন্দেহ দেখা দিয়েছে বলে মন্তব্য করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তরুণদের নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি, ইংরেজিতে ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ কাল এই দলের ঘোষণা দেবেন। আপাতত 150 থেকে 200 জনকে নিয়ে আহ্বায়ক কমিটি হবে এবং এই কমিটি নিয়েই নির্বাচনের প্রস্তুতি নেবে দলটি। এবং চাহিদার হিসেবে সরবরাহ বেশি থাকার পরও 2 মাসেও বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট কাটেনি। এজন্য রাজনৈতিক দুর্বৃত্তায়ন এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যকে দায়ী করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রমজানে প্রয়োজনীয় নিত্যপণ্যের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করতে নজরদারির কথাও জানিয়েছে সংস্থাটি। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রতিহিংসা ও প্রতিশোধের পথে না গিয়ে ঐক্যবদ্ধ থেকে গণতান্ত্রিক ও বাসযোগ্য দেশ গড়ে তুলতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এদিকে সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সন্দেহ সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির বর্ধিত সভায় এই কথা বলেন তারা। আরও জানাচ্ছেন হাসনাইন তানভীর।
তৃণমূল থেকে শীর্ষ পর্যায়ের ৩,৫০০ বিএনপি নেতা সমবেত হন দলের এই বর্ধিত সভায়। তারা এসেছেন নিজের ও সংগঠনের কথা বলতে আর হাইকমান্ডের নির্দেশনা জানতে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সকাল ১১টার দিকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হলে শুরু হয় সভার আনুষ্ঠানিকতা। শুরুতেই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন এবং জুলাই আগস্টের বিপ্লবে নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করেন সবাই। পরে শোক প্রস্তাব পাঠ করেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
সমর্থকবৃন্দ মৃত্যুবরণ করেছেন।
উদ্বোধনী বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অনেক লড়াই সংগ্রামের মুখে ফ্যাসিস্ট সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের কাছে মানুষ যা আশা করেছিল তা তারা পাচ্ছেন না।
ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পরে
এরপর স্বাগত বক্তব্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সরকারের নিরপেক্ষতা নিয়ে ইতোমধ্যে জনমনে সন্দেহ সংশয় সৃষ্টি হয়েছে। এ ব্যাপারে সরকারকে সতর্ক থাকার তাগিদ দেন তিনি।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখনও মনে হয় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি। জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য জনমনে ইতিবাচক ধারণা সৃষ্টি করলেও জাতীয় নির্বাচন নিয়ে কোনো কোনো উপদেষ্টার বিভ্রান্তিমূলক বক্তব্য, মন্তব্য স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণের জন্য হতাশার কারণও হয়ে উঠেছে। সংস্কার কিংবা স্থানীয় নির্বাচন, এসব ইস্যু নিয়ে জনগণের সামনে এক ধরনের ধূম্র জাল সৃষ্টি করা হচ্ছে।
তারেক রহমান বলেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে আওয়ামী লীগ পুনর্বাসনের সুযোগ পাবে, তাই এটি করা যাবে না। দলীয় শৃঙ্খলা মেনে চলার পাশাপাশি নেতাকর্মীদের জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেয়ার নির্দেশ দেন তিনি।
স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হলে সেটি হবে সারা দেশে পলাতক স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের একটি প্রক্রিয়া, যা সরাসরি গণ অভ্যুত্থান আকাঙ্ক্ষা বিরোধী। গণহত্যাকারী, টাকা পাচারকারী, দুর্নীতিবাজ মাফিয়া চক্রকে পুনর্বাসন প্রক্রিয়ার এই ফাঁদে বিএনপি পা দেবে না, বিএনপি পা দিতে পারে না।
সভায় ৫ই আগস্টের পর দ্বিতীয়বারের মতো নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। প্রতিহিংসা ও প্রতিশোধের পথে না গিয়ে ঐক্যবদ্ধ থেকে সুশাসনের দেশ গড়ে তুলতে সবার প্রতি আহ্বান জানান তিনি।
এখনও ফ্যাসিস্টদের দোসররা এবং Bangladesh এর শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে, Bangladesh কে সত্যিকার অর্থেই একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি।
জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতে এ সভা থেকে বিএনপির প্রতি জনগণের সমর্থনও চান নেতৃবৃন্দ। দীর্ঘ ৬ বছর পর অনুষ্ঠিত হলো বিএনপির এই বর্ধিত সভা। জাতীয় নির্বাচনকে সামনে রেখে এই বর্ধিত সভা বেশ সময় উপযোগী বলে মনে করছেন বিএনপির তৃণমূল থেকে আসা নেতাকর্মীরা। আর হাইকমান্ড থেকে নির্দেশনা দেওয়া হলো ঐক্য ধরে রাখার। হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
ভোটের ভাবনা মাথায় রেখে তৃণমূল আর কেন্দ্রের নেতাদের নিয়ে দীর্ঘ ৭ বছর পর অনুষ্ঠিত হল বিএনপির বর্ধিত সভা। সারা দেশ থেকে আসা বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিরা এই সভায় স্থানীয় রাজনীতির অবস্থা যেমন তুলে ধরেন, তেমনি প্রত্যাশা জানান আগামীতে কিভাবে পথ চলা দরকার। রাসেল সোবহানের তোলা ছবিতে নুরুন নাহার উইলির report.
গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এই প্রথম এক ছাতার নিচে সব নেতাকে নিয়ে বর্ধিত সভার আয়োজন বিএনপির। সকালে লম্বা লাইন ধরে সভাস্থলে প্রবেশ করেন সারা দেশ থেকে আসা জাতীয় স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং মহানগর ও জেলার সব থানা, উপজেলা, পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং আহ্বায়ক ও সদস্য সচিবরা। চলমান রাজনৈতিক অস্থিরতা ও দলের সাংগঠনিক অবস্থা এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির বিষয়গুলো সামনে রেখে আলোচনা হয় সভায়। সেখানে নিজেদের মতামত তুলে ধরেন তৃণমূলের নেতাকর্মীরা।
মসজিদে নামাজ পড়তে পারি নাই, বাসায় থাকতে পারি নাই।
আমরা এখান থেকে আসছি একটা মেসেজ পাওয়ার জন্য।
ভোট নিয়ে নানা টালবাহানা আমরা দেখতে পাচ্ছি, নানা ষড়যন্ত্র হচ্ছে।
আগামী নির্বাচনকে একটি চ্যালেঞ্জিং নির্বাচন হিসেবে আমরা নিয়েছি, এই জন্য আমরা we are very serious.
তৃণমূলের নেতাকর্মীদের মূল দাবি ছিল আন্দোলন সংগ্রামে রাজপথে থাকা ত্যাগী নেতাকর্মীদের গুরুত্বপূর্ণ পদে আনা এবং নির্বাচনে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে হাইব্রিডদের সুযোগ না দেওয়া।
আগামী নির্বাচনটা তাদেরকেই মনোনয়ন দেওয়া হবে যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিল।
যা কিছু হোক না কেন আমরা ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই সংগ্রামে থাকবো ইনশাল্লাহ।
যারা পুলিশের নির্যাতনে বাড়িতে ঘুমাতে পারে নাই, জঙ্গলে ঘুমাইছে, এদেরকে যেন দল মূল্যায়ন করে।
দলের নীতি নির্ধারক যারা, তাদের কাছে প্রশ্ন ছিল কি কি নির্দেশনা যাবে তৃণমূল নেতাদের কাছে।
১৭ বছরে যে আন্দোলন সংগ্রাম লড়াই, সেই লড়াইয়ের উপরে ভিত্তি করে নতুন Bangladesh প্রতিষ্ঠার জন্য তারা কথা বলবে।
তো সামনে আমাদের অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে, Bangladesh এ একটি সুষ্ঠু ভোটের প্রয়োজন।
সত্যিকারের জনগণের যে অধিকার, মৌলিক অধিকার ফিরিয়ে আনার জন্য তোমরা তাদের পাশে থাকবে।
এটার মাধ্যমেই আমরা Bangladesh এর মানুষকে একটা সিগন্যাল দিতে পারবো যে আশা করছি সামনে যেন নির্বাচনটা সুন্দরভাবে হয়।
একটি Bangladesh এ নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।
জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার প্রতিষ্ঠা করাটি হচ্ছে আমাদের এখন বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এবারের বর্ধিত সভার স্লোগান ছিল সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। সভায় দলীয় প্রধান থেকে শুরু করে সবার বক্তব্যেই দলীয় শৃঙ্খলা ও দলের ঐক্য ধরে রাখার নির্দেশনা এসেছে। এই সভাকে ঘিরে সংসদ ভবন এলাকায় ৩১ দফা সংস্কার কর্মসূচিগুলো প্লাকার্ডের মাধ্যমে তুলে ধরা হয়। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সামনের দিনে নেতাকর্মীরা কোন পথে হাঁটবেন সেটি নিয়েই একটি সুস্পষ্ট দিক নির্দেশনা প্রত্যাশা করছেন কেন্দ্রের কাছ থেকে। পাশাপাশি তাদের প্রত্যাশা, গত বছরগুলোতে যারা সর্বোচ্চ ত্যাগ করেছেন দলের জন্য, তারা যেন যথাযথভাবে মূল্যায়িত হয়। নুরুন নাহার উইলি, Maasranga সংবাদ, ঢাকা।
নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে কাল আসছে নতুন রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন পার্টি। আহ্বায়ক পদে থাকছেন নাহিদ ইসলাম। দলের বাকি শীর্ষ পদগুলোতে থাকছেন আক্তার, হাসনাত, সার্জিস সহ জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দেয়া ছাত্র নেতারা। আরও জানাচ্ছেন দাউদ হাসান।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নতুন Bangladesh বিনির্মাণে গত ৫ ফেব্রুয়ারি ছাত্রনেতারা ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আসছে নতুন দল। এরপরই প্রশ্ন উঠে, কবে আসছে নতুন দল, কারা থাকছে দলে, কী বা হবে দলের গঠনতন্ত্র? এমন নানা প্রশ্নের মাঝেই ঘোষণা এলো ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ ঘটবে নতুন দলের।
মানিক মিয়া এভিনিউতে আমরা আমাদের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছি।
এরই মধ্যে দলে যোগদানের জন্য অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন নাহিদ ইসলাম। ছাত্রনেতারা জানান, দলটির শীর্ষ পদ থাকছে ৬টি বা তারও বেশি, যেখানে আহ্বায়ক পদে থাকছেন নাহিদ ইসলাম। এছাড়া দলের বাকি শীর্ষ পদগুলোতে আখতার হোসেন, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমও আছেন বলে জানান তারা। দলের কেন্দ্রীয় কমিটির সংখ্যা হতে পারে ১৫১ থেকে ২০১ সদস্যের। আর এই কমিটি নিয়েই নির্বাচনের প্রস্তুতি নেবে দলটি।
শীর্ষ পদ তো আমরা 4 পদটা শীর্ষ পদ, এর বাইরে আরও দুটো পদের কথা এসেছে, আরও অনেকগুলো পদ কিন্তু থাকবে, দায়িত্বশীল পদ থাকবে। তো সেটা আপনি বলতে পারেন যে অন্তত 15-20 জন একটা গুরুত্বপূর্ণ জায়গায় থাকবে, বা আরও বেশি হতে পারে সংখ্যাটা।
ছাত্রনেতারা জানান, নতুন এই রাজনৈতিক দলের নাম রাখা হয়েছে জাতীয় নাগরিক পার্টি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আছে জাতীয় নাগরিক কমিটি আছে, বাইরে থেকে এরকম অনেকগুলো গুরুত্বপূর্ণ পদ সেখানে অনেকে প্রতীকের ব্যাপারটা একটু জটিল, কারণ নির্বাচন কমিশনের কিছু প্রতীক থাকে, মানুষের দিক থেকে যে মতামতগুলো আসছে সেখানে আমাদের বিভিন্ন যেটা আমাদের জাতীয় চরিত্রকে প্রকাশ করে এই ধরনের প্রতীকের দিকেই মানুষ বেশি মতামত রাখছে।
প্রতীক কি হবে সেই বিষয়টিও পরিষ্কার করেন তারা। পদ বন্টন নিয়ে দলে কোনো দ্বন্দ্ব বা মনোমালিন্য আছে কিনা এমন প্রশ্নে জাতীয় নাগরিক কমিটি জানায়, নতুন দলের গঠনে মতভেদ ও মতভিন্নতা কর্মীদের মধ্যে থাকবে, তবে নিজেদের মধ্যে ঐক্য অটুট রেখেই সবার মতামতের ভিত্তিতে হবে পদ বন্টন।
পদ নিয়ে মানে সব এখানে তো অনেক যোগ্য লোক আছে, আমরা বলেছি যে আমরা কোনো ব্যক্তিকেন্দ্রিক দল হতে চাই না। আমরা আমাদের মধ্যে কোনো ধরনের বিরোধ কিংবা বিভাজন করতে দেব না, এই ব্যাপারে আমাদের মধ্যে এখনও ঐক্য অটুট আছে এবং আমরা দলের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি যে কারা দলের শীর্ষ পদগুলোতে যাবে এই ব্যাপারে দলের সবাই মিলেই সিদ্ধান্ত নেবে।
জাতীয় নির্বাচন যদি আগামী বছর জানুয়ারির পরে অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে নির্বাচনকে কেন্দ্র করে দলের কাউন্সিল হতে পারে বলে জানায় ছাত্রনেতারা। কাউন্সিলের পর যে সাংগঠনিক কাঠামো আসবে সেটি দলের মূল কাঠামো হিসেবে থাকবে বলে জানায় তারা। দাউদ হাসান, Maasranga সংবাদ, ঢাকা।
বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের 205 জনকে নিয়ে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছে গতকাল আত্মপ্রকাশ করা নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ। গতকাল কেন্দ্রীয় কমিটি ঘোষণা নিয়ে হাতাহাতি এবং পরবর্তীতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন কর্মসূচি দেওয়ায় আজ বিকেলে পূর্ণাঙ্গ কমিটির ঘোষণা দেওয়া হয়। বিকেলে Bangladesh সংগঠনটির আহ্বায়ক আবু বাকের মজুমদার কমিটি ঘোষণা করেন। কেন্দ্রীয় সংসদে অন্যান্য সদস্যদের মধ্যে মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির, ঢাকা বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক তৌহিদ মোহাম্মদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং নাইম আবেদিন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। নতুন ছাত্র সংগঠন Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের শীর্ষ পদে থাকার জন্য গতকাল দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনায় 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে সংগঠনটি।
এটি যেহেতু আহ্বায়ক কমিটি, আহ্বায়ক কমিটিতে হাজার হাজার লোক রাখা আসলে সম্ভব নয়। যেটা আমরা করতে পারি, আহ্বায়ক কমিটির কাজ হচ্ছে কমিটি আহ্বান করবে এবং বিভিন্ন ইউনিট ভিত্তিক তারা কমিটি প্রস্তুত করবে এবং পরবর্তীতে কাউন্সিলের ভিত্তিতে সেখানে পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ পাবে। তো এটি একটি দীর্ঘ প্রক্রিয়া, সেখানে কমপক্ষে 6 মাস সময় লাগবে সারা দেশের প্রত্যেকটি ইউনিটে কমিটি প্রণয়ন করতে।
সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরও থাকছে। গত 24 ঘন্টায় অপারেশন ডেভিল হান্টে আরও 743 জন গ্রেফতার। আইন শৃঙ্খলা বাহিনীকে সবসময় সজাগ এবং সতর্ক থাকার নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@MasrangaDrama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@Maasrangakids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য Maasranga এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য Maasranga প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য Maasranga সিগনেচার অনুষ্ঠান Maasranga রাঙা সকাল, গানের জন্য রয়েছে Maasranga মিউজিক, সিনেমার জন্য Maasranga মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য।
দর্শক, আবারও আমন্ত্রণ সন্ধ্যার Maasranga সংবাদে। দেশব্যাপী চলমান অপারেশন ডেভিল হান্টে গত 24 ঘন্টায় আরও 743 জনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। এদিকে দেশের নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সবসময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ভোরে রাজধানীর 4টি থানা মিরপুর, দারুসালাম, আদাবর ও মোহাম্মদপুর পরিদর্শনকালে সংশ্লিষ্টদের এই নির্দেশ দেন উপদেষ্টা। এ সময় উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, জনগণ যাতে নির্বিঘ্নে ঘুমাতে পারে ও নির্ভয়ে চলাফেরা করতে পারে, আইনশৃঙ্খলা বাহিনীকে সেটা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, ফোর্স ও টহলের সংখ্যা বাড়ানো হয়েছে। তিনি আরও বলেন, যারা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে তাদের আইনের আওতায় আনা হবে। তিনি আরও জানান, গতকাল গুলশান থানায় দায়িত্বে অবহেলা করায় একজন এসআই এবং একজন কনস্টেবলকে সাসপেন্ড করা হয়েছে।
দেশের প্রয়োজনে দায়িত্ব পালনে সেনাবাহিনীর সদস্যদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সকালে রাজশাহী সেনাবাহিনীর প্যারেড গ্রাউন্ডে Bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the রেজিমেন্টের অভিষেক অনুষ্ঠানে যোগ দেন সেনাপ্রধান। এর মধ্য দিয়ে তিনি Bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করেন। তিনি একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র এবং সরঞ্জাম যোগানের পাশাপাশি রেজিমেন্টের সদস্যদের উন্নত প্রশিক্ষণ দেওয়ার আশাবাদ জানান। এর আগে রাজশাহী সেনানিবাসে প্যারেড গ্রাউন্ডে সেনাপ্রধানকে আনুষ্ঠানিকভাবে অভিবাদন জানানো হয় এবং কর্নেল র্যাঙ্ক ব্যাচ পরিয়ে দেওয়া হয়। পরে তিনি ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সদস্যদের অংশগ্রহণে অনুষ্ঠিত প্যারেড পরিদর্শন করেন।
আমি আশা করব Bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে।
বাজারে এখনও কাটেনি বোতলজাত সয়াবিন তেলের সংকট। মূলত রাজনৈতিক দুর্বৃত্তায়ন এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যের কারণেই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রমজানের প্রয়োজনীয় ছোলা, খেজুর কিংবা চিনির পর্যাপ্ত সরবরাহ থাকার কথা জানিয়েছে সংস্থাটি।
কারওয়ান বাজার রাজধানীর সবচেয়ে বড় পাইকারি বাজার। মাস দুয়েকের বেশি সময় ধরে যেখানে চলছে বোতলজাত সয়াবিন তেলের সংকট, যা কাটেনি এখনও। বাজারটিতে দুই একটি কোম্পানির 2 কিংবা 1 লিটারের বোতলজাত সয়াবিন তেল পাওয়া গেলেও মিলছে না 5 লিটারের বোতল।
তেল পাওয়া যাচ্ছে না, মানুষ তো চাচ্ছে অনেক তেল, রমজান তেলে তো চাহিদা প্রচুর, কিন্তু সয়াবিন তেল নাই, পাম তেল আছে, 1 লিটার 2 লিটার তেল আছে।
ফ্রেশ আর পুষি এটা কিছুটা পরিমাণে দেয়, মানে একদিন দুই দিন পর পর পাওয়া যায়, কিন্তু অন্যান্য যেগুলো তীর রূপচাঁদা এগুলো সপ্তাহে একদিন আসে।
বাজারে যখন এমন অবস্থা, তখন নিত্যপণ্যের সরবরাহ পরিস্থিতি জানাতে সংবাদ সম্মেলন করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। চলতি অর্থ বছরের অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত সয়াবিন তেলের আমদানি হয়েছে 3,89,000 টন। যদিও রমজানে এর চাহিদা 3 লাখ টনের মতো, সেই হিসাবে সরবরাহ বেশি রয়েছে। তারপরেও বাজারে পর্যাপ্ত তেল মিলছে না কেন?
যিনি চুরি করেন সকল সময় চুরি করেন, এবং আমাদের দেশে একটা কথা আছে, চোর না শুনে ধর্মের কাহিনী। আমাদের দেশের বাজারটা পিওরলি মুক্ত বাজার নয় বলে আমি মনে করি। এর মাঝখানে মধ্যস্বত্ব ঢুকে গেছে, এর সাথে একটাকে বলা হচ্ছে যে গুটি কয়েকের বাজার, অলিগার্কি, সেটা অ্যাক্টিভ আছে। ফলে তারা হঠাৎ করে পরিবর্তন হওয়াটা আসলে it is a tough matter.
শুধু তেল নয়, সংবাদ সম্মেলনে রমজান কেন্দ্রিক অন্যান্য নিত্যপণ্যের সরবরাহ পরিস্থিতি তুলে ধরা হয়। সংস্থাটির দেওয়া তথ্য মতে চলতি অর্থ বছরের অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত 4 মাসে সোলার আমদানি হয়েছে 97.5 লাখ টনের মতো। এই সময়ে ডাল জাতীয় পণ্য এসেছে প্রায় 1,58,000 টন। আর গেল বছরের অক্টোবর থেকে জানুয়ারির তুলনায় 20% আমদানি বেড়েছে চিনির। একই সময়ে রসুনের আমদানি বেড়েছে 20% আর আদা 56%।
এবং একই সাথে অন্যদের ভোজ্য তেল ব্যতি রেখে আরও আর যে পণ্যগুলো আছে রমজানে, এক খেজুর, হ্যাঁ, তারপরে মশলা জাতীয় কিছু পণ্য, প্লাস ছোলা, প্লাস ফল, এগুলার পর্যাপ্ত সাপ্লাই আজ পর্যন্ত আছে।
রমজানের নিত্যপণ্যের সরবরাহ স্বাভাবিক রাখতে নজরদারি জোরদার করা হয়েছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
একদিকে হলো আমাদের ভোক্তাদের স্বস্তি আনতে হবে, আর এর সাথে যারা দুষ্টামি করে বা ভোক্তা বিরোধী, ভোক্তা স্বার্থ বিরোধী কাজ করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এটা একই সাথে কাজ করতে হবে।
রঞ্জিবুল মিজান, Maasranga সংবাদ, ঢাকা।
এবারে আরেকটা বিরতি, ফিরে এসে আরও থাকছে। বৃষ্টিতে অবশেষে পরিত্যক্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির Bangladesh পাকিস্তান ম্যাচ, ১ পয়েন্ট করে জুটল দুই দলের ভাগ্যে।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/MasrangaSports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য Maasranga এন্টারটেইনমেন্ট, মাছরাঙ্গাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য Maasranga প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য Maasranga সিগনেচার অনুষ্ঠান Maasranga রাঙা সকাল, গানের জন্য রয়েছে Maasranga মিউজিক, সিনেমার জন্য Maasranga মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন।
দর্শক, আবারও আমন্ত্রণ সন্ধ্যার Maasranga সংবাদে। জুলাই আন্দোলনে আহতদের তিনটি ক্যাটাগরি ভেঙে দুটি ক্যাটাগরিতে রূপান্তর, গেজেট প্রকাশ করে স্থায়ী স্বীকৃতি এবং যে কোনো প্রয়োজনে যোগাযোগের জন্য একটি হটলাইন নম্বর সুবিধা চালুর দাবিতে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন সি ক্যাটাগরিভুক্ত আহতরা। দাবি আদায়ে গতকাল সকাল থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রধান গেটের সামনে অবস্থান নেন জুলাই আন্দোলনে আহতরা। ফলে পেছনের গেট ব্যবহার করতে হচ্ছে কর্মকর্তাদের। আন্দোলনকারীদের অভিযোগ, ক্যাটাগরির নামে বৈষম্য করা হচ্ছে। অনিয়মের বিরুদ্ধে এবং নিজেদের অধিকার আদায়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থানের সিদ্ধান্ত নেন তারা। পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও জায়গা ছাড়তে অস্বীকৃতি জানান আন্দোলনকারীরা। তলাবিহীন ঝুড়ির তকমা থেকে উন্নয়নশীল রাষ্ট্র গড়েছে এই প্রজন্ম, তারাই যোগ্যতা অনুসারে কাজ করবে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা Mohammad Touhid Hossain. Bangladesh China friendship exhibition সেন্টারে সাউথ ইস্ট ইউনিভার্সিটির অষ্টম সমাবর্তন অনুষ্ঠানে তিনি বলেন, এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা শুধু পাঠদান নয়, গবেষণা ভিত্তিক কার্যক্রমে শিক্ষার্থীদের জ্ঞান গর্ভ করে তুলেছে। সমাবর্তনে চ্যান্সেলর্স স্বর্ণপদক অর্জন করেন ৫ শিক্ষার্থী। এছাড়া সর্বোচ্চ সিজিপিএ ভিত্তিতে বিভিন্ন বিভাগে ২৭ শিক্ষার্থীকে ভাইস চ্যান্সেলর্স স্বর্ণপদক দেয়া হয়। বক্তব্য দেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর SM Faiz. সমাবর্তনে ডিগ্রি পেলেন বিভিন্ন বিভাগের ১৯২২ গ্র্যাজুয়েট।
এবারে আন্তর্জাতিক। রাশিয়া ইউক্রেন দুই পক্ষই একে অপরের শতাধিক ড্রোন ভূপাতিত করার দাবি করেছে। নতুন নতুন অঞ্চল দখল করেছে রাশিয়া। ক্ষতিগ্রস্ত হয়েছে ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার রাত থেকে বুধবার পর্যন্ত রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা 128টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। এর মধ্যে 83টি ক্রাসনোদার অঞ্চলে আক্রমণ চালানোর সময় ধ্বংস করা হয়েছে। আরও 30টি ড্রোন ক্রিমিয়ার রাশিয়া নিয়ন্ত্রিত অঞ্চলে গুলি করে ভূপাতিত করা হয়েছে। এবারে খেলার খবর। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে শেষ পর্যন্ত 1 পয়েন্ট ভাগ্যে জুটল Bangladesh এর। আজ বৃষ্টিতে পরিত্যক্ত হয় পাকিস্তানের বিপক্ষে Bangladesh এর ম্যাচ। রাওয়ালপিন্ডিতে দফায় দফায় বৃষ্টি হয়, এক বলও মাঠে গড়ায়নি, এমনকি টসও হয়নি। এতে পয়েন্ট ভাগাভাগি হয়েছে Bangladesh পাকিস্তানের মধ্যে। এই ম্যাচের আগেই অবশ্য টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত ছিল দুই দলেরই। নিয়ম রক্ষার ম্যাচ হলেও জয় দিয়ে টুর্নামেন্ট শেষ করার আক্ষেপ রয়ে গেল দুই দলের জন্যই। গ্রুপ এ থেকে আগেই সেমিফাইনাল নিশ্চিত করেছে ভারত আর নিউজিল্যান্ড। সমান 1 পয়েন্ট নিয়ে টেবিলে 3 আর 4 নম্বর দল Bangladesh ও পাকিস্তান। ব্যর্থ আসর শেষে কালই দেশে ফিরবে Bangladesh দলের ক্রিকেটাররা। সন্ধ্যার সংবাদ শেষ করছি, তার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রতিহিংসা ও প্রতিশোধের পথে না গিয়ে ঐক্যবদ্ধ থেকে সুশাসনের দেশ গড়তে হবে, দলের বর্ধিত সভায় বললেন খালেদা জিয়া। সরকার নিরপেক্ষ কিনা প্রশ্ন তারেক রহমানের। তরুণদের নতুন রাজনৈতিক দলের নাম ন্যাশনাল সিটিজেন পার্টি, কাল আনুষ্ঠানিক ঘোষণা। 150 থেকে 200 জনের আহ্বায়ক কমিটি নিয়ে নেবে ভোটের প্রস্তুতি। এবং সরবরাহ বেশি থাকার পরও কাটেনি বোতলজাত সয়াবিন তেলের সংকট, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যের অভিযোগ, রমজানের পণ্যের পর্যাপ্ত সরবরাহের আশ্বাস। এ ছিল সন্ধ্যার সংবাদে। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি সাবরিনা হাসনাত শেষ করছি সন্ধ্যার মাছরাঙা সংবাদ। এই দিন এইভাবে।